নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধুনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধুনি। নবী মোর পরশমণি। সে নামে মধুমাখা, সে নামে জাদু রাখা, সে নামে মধুমাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল, সে নামে মজনু হইল মৌলায় আমার কাদের গুণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধুনি। নবী মোর পরশমণি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরে রোশনি। নবী মোর নূরে খোদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে তারি নূরের রোশনি। ও নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ও নামে আকুল হয়ে, ও নামে আকুল হয়ে ফুল ফুটে সোনার বরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধুনি। নবী মোর পরশমণি। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। চাঁদ সূরজ গ্রহ তারা তারি নূরের ইশারা, নইলে যে অন্ধকারে ডুবিত এই ধরণী। নিদানে আখেরাতে তরাইতে পুলসেরাতে, নিদানে আখেরাতে তরাইতে পুলসেরাতে, কান্ডারি হইয়া নবী, কান্ডারি হইয়া নবী পার করিবেন সেই তরণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধুনি। নবী মোর পরশমণি। সে নামে মধুমাখা, সে নামে জাদু রাখা, সে নামে মধুমাখা, সে নামে জাদু রাখা, সে নামে মজনু হইল, সে নামে মজনু হইল মৌলায় আমার কাদের গুণী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যেজন সেই তো দুজাহানের ধুনি। নবী মোর পরশমণি।